এক বছর আগেও আমি জানতাম না আমার এত বড় একটা বাড়ি হবে। হয়তোবা আমার বাড়িটা এখন আমি কমপ্লিট করে উঠতে পারিনি, তবে ইনশাআল্লাহ কিন্তু একদিন ঠিকই কমপ্লিট হবে। আপাতত আপনারা অনেকেই জানেন একটা রুম কমপ্লিট হয়েছে, সাথে একটা ওয়াশরুম যেখানে আমি এখন আপাতত থাকছি। একটা রুম কমপ্লিট হয়েছে, তাতে কি, আমার বাড়ি তো তাই না, কেউ এসে কিচ্ছু বলতে পারবে না। আর নিজের বাড়িতে শান্তি অন্যরকম। আপনারা হয়তোবা অনেকেই মনে করেন আমার এই বাড়িটা হচ্ছে ফেসবুকের ইনকামে করা বাড়ি। আসলে বিষয়টা কখনোই এরকম না। এক বছরে ফেসবুক থেকে ইনকাম করে এত বড় বাড়ি করা অসম্ভব, কারণ ফেসবুকে আহামরি ইনকাম নেই যে আপনি এত বড় বাড়ি এক বছরে করতে পারবেন। আর আমরা অতটাও সেলিব্রিটি হয়ে যাইনি যে আমি এক বছরের ইনকামে এত বড় বাড়ি করব। আমার বাড়িটা মোটামুটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশন করা, আর আমার বাড়িতে মোট চারটা বেডরুম হবে, দুইটা ওয়াশরুম হবে, আর দুইটা বেলকনি হবে, সাথে ড্রয়িং ডাইনিংও কিন্তু হবে, কিচেনও কিন্তু আছে। আমার এ পর্যন্ত এক রুম কমপ্লিট করে এই বাড়িতে খরচ পড়ে গেছে প্রায় আঠারো থেকে বিশ লক্ষ টাকা। আর এখনও কিন্তু আমার এই বাড়িতে প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকার কাজ বাকি আছে। আর ফেসবুক থেকে এত ইনকাম করিনি যে এত বড় বাড়ি করব। তবে হ্যাঁ, ফেসবুক থেকে একসময় অনেক আর্নিং দিত, যে কারণে একটু সুবিধাই হয়েছে, তাই বলে পুরোটাই কিন্তু ফেসবুকের টাকায় না। ফেসবুকে যখন আমি প্রথম মনিটাইজেশন পাই আমার শারমিন রানা ব্লগ পেজে, সেই পেজে আমার প্রথম পেমেন্ট তুলতেই প্রায় ছয় মাস লেগেছে। তারপরে তিন চার মাস লাগতো আমার কিন্তু দশ হাজার টাকা তুলতে। এরপর হয়তোবা মাসে মাসে ভালো ইনকাম হয়েছে, এখনও আলহামদুলিল্লাহ হচ্ছে, একদমই যে হচ্ছে না এমন না। কারণ ফেসবুকে ঘুরলেই দেখবেন অনেকেই বলে যে ফেসবুকের ইনকাম বন্ধ। আসলে বিষয়টা এরকম না, ইনকাম এখনও হচ্ছে, আগেও হতো, হয়তো বা আগে একটু বেশি হতো, এখন একটু কম হচ্ছে। তাই বলে কি কাজ ছেড়ে দিব? না, এটা অবশ্যই আমার পছন্দের জায়গা। এখন বলবেন ফেসবুক থেকে যখন একদমই বন্ধ হয়ে যাবে তখন কি করবেন? সর্বপ্রথম এখানে হচ্ছে অবশ্যই শখের বসে আসছে, শখের বশ থেকে যদি কিছু করা যায় তাহলে তো অবশ্যই সেটা ভালো। তো আমি যখন বসে থাকতাম, আমি যখন বাসায় একা একা থাকতাম, আমার কাছে খুব বোর ফিল হতো যে ভাল লাগে না, কি করব। একটু ফোন ঘাটাঘাটি করতাম, অন্যদের ভিডিও দেখতাম। সেই ভিডিও থেকেই আমার আগ্রহ হয় যে আমি ওখানে কিছু একটা করব বা আমি একটু ভিডিও বানাবো, যে কয় বছরই লাগুক না কেন, হয়তো বা দুই তিন বছর সময় লাগবে এখানে আমার সফল হতে, তাতে কি, এখানে ধর আমি টাকা পয়সা খরচ করছি না। প্রথম অবস্থা আমার যা ছিল যেটা ছিল সেটা নিয়ে শুরু করেছে। চার মাস পর্যন্ত কোনো স্ট্যান্ড দিয়ে ভিডিও করিনি, হাতে নিয়ে ভিডিও করেছি। পরে আস্তে আস্তে নিজেকে আপডেট করেছি। যখন এখান থেকে আমার আর্নিং শুরু হলো তখন আমি একটা আইফোন কিনে ভালো ভিডিও কোয়ালিটি করে আরও ভালো করছি। সামনে হয়তো আমার ভিডিও কোয়ালিটি আরও ভালো করতে পারি, আরও ভালো পরিবেশে করতে পারি, এরকম চিন্তা ভাবনা আছে। তবে দেখি করতে থাকি, সময় আসলে সবই দেখতে পারবেন। তো আমি একটা আপনাদেরকে কথা বলি, আপনারা যারা ঘরে বসে অবসর সময় কাটান তারাও কিন্তু চাইলে এরকম ফেসবুকে একটা পেজ খুলে কাজ করতে পারেন আমাদের মতো। হ্যাঁ, এখান থেকে ইনকাম অবশ্যই আপনি করতে পারবেন, তবে এটার জন্য সময় লাগবে, অন্তত এক থেকে দেড় বছর সময় লাগবে। আর আপনারা কিন্তু চাইলে আমার কাছে কোর্সও করতে পারেন, এটার জন্য এ টু জেড বিষয় শিখতে পারবেন। প্লাস হচ্ছে আপনি কিন্তু এখান থেকে ইনকামও করতে পারবেন, ইনকাম না হওয়া পর্যন্ত, কারণ আমি আপনার পাশে থাকবো।
তবে অবশ্যই কিন্তু এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে। আমি আজকে করলাম, দুই মাস পরে ইনকাম করতে পারবো, এমনটা মাথায় আনবেন না। আর যারা একদমই নতুন আছেন, মিনিমাম এক থেকে দেড় বছর হাতে সময় নিয়ে তারপরে আসবেন। আর এই প্ল্যাটফর্মে যদি আপনি একবার সফল হতে পারেন তাহলে আপনার পেছনে ফিরে তাকাতে হবে না, এখান থেকে আপনি ইনকাম ইনশাল্লাহ করতে পারবেন। তবে আপনাকে অনেকটা ধৈর্য ধরতে হবে। আর কোর্সের জন্য অবশ্যই আমার Sharmin Apu এবং শারমিন রানা ভ্লগ এই দুই পেজে নক করবেন। আর অবশ্যই আপনার আইডি থেকে নক করবেন, তাহলেই কিন্তু মেসেজ করতে পারবেন, পেজ থেকে কিন্তু মেসেজ করতে পারবেন না।